মাছের রাজা ইলিশ হলেও বর্তমানে বলা চলে যে জাতীয় মাছ হিসেবে রুই কাতলাকে কিন্তু ধরা যায়, কারণ বড় থেকে ছোট হতে শুরু করে আর হাতের নাগালে কিন্তু এই রুই কাতলা মাছটাই বেশি পাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. সকাল সকাল রান্নাবান্নার মধ্য দিয়েই কিন্তু আমি আজকের ভ্লগটি শুরু করেছি। আর বর্তমানে কিন্তু দেশের মধ্যে একটা ট্রেন্ডিংয়ে রয়েছে, এক দেশের বা এক অঞ্চলের রান্নার সাথে অন্য অঞ্চলের রান্না কিন্তু মিলে না, তারপরে কিন্তু টেস্টের কিংবা ভিন্নতার কারণে কিন্তু অনেকেই হচ্ছে এই মাছ রান্না কিংবা যে কোনো রান্নাতেই কিন্তু একটু ভিন্নতা আনতে চায়। তো আজকে আমি হচ্ছে কাতলা মাছ রান্না করব, যেটা কিনা উস্তা আলু দিয়ে। তো এখানে হচ্ছে কাতলা মাছগুলো আমি অপর চুলাতে ভেজে রেখে দিয়েছি, কারণ এমনিতেও হচ্ছে ভাজা মাছ খেতে আমার ভালোই লাগে, আর না ভেজে রান্না করলে আমার কাছে মাছের টেস্টটা সেই রকমভাবে আসে না। তো আমি এখানে হচ্ছে তো মশলার সাথে আলু কষিয়ে নিয়েছিলাম। এরপর তো দেখতেই পারলেন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর যখনই হচ্ছে পানিটা টক বোগাতে শুরু করেছে, এর মধ্যে কিন্তু আমি একটু লম্বা করে কেটে উস্তাটা দিয়ে দিলাম। যদিও অনেকে করলা উস্তা বলে থাকে, কিন্তু আমি সেই রকমভাবে করলা উস্তাটা ডিফারেন্সটা এখনও পর্যন্ত বুঝি না। যদি যদিও আপনাদের বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই হচ্ছে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমরা কিন্তু বিক্রমপুরের যারা আছি তারা কিন্তু এইভাবে করে উস্তার তরকারিটা রান্না করে থাকি। সচরাচর হচ্ছে আমি আমার মা কাকিদের কাছ থেকে হচ্ছে এই রান্নাটা শিখেছি। উস্তার একটা স্বভাবগত কিন্তু তেতো ভাব থাকেই, কিন্তু এই তেতোর মাঝেও কিন্তু গরমের মধ্যে উস্তার তরকারি বলেন না কেন, করলা তরকারি বলেন না কেন, দুইটাই কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এই তো যখনই হচ্ছে একটু নরম হয়ে এসেছে উস্তাগুলো, পানি কিন্তু এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে আছে, এখন কিন্তু আমি ভাজা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। আর যেই দিন কিনা আমি উস্তার তরকারি রান্না করি সেই দিন কিন্তু ঢাকনা ছাড়াই আমি তরকারিটা রান্না করার চেষ্টা করি, কারণ আমার আম্মুর কাছ থেকে শিখেছি উস্তার তরকারি যদি ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করা হয় তাহলে নাকি তেতো ভাবটা আরেকটু এসে যায়। আর এই তো যখন আমি তরকারিটা নামিয়ে নিব এর আগ মুহূর্তে হচ্ছে আমি ছাক বাটা দিয়ে দিলাম। আর এই ছাক বাটার রেসিপিটা কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি আমার চ্যানেলেও কিন্তু দেওয়া আছে। আর বিক্রমপুরে যারা আছেন কিংবা বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই চিনে থাকেন এই ছাক বাটাকে, যদিও এইটা মাছের স্বাদ অনেকটা গুণ বাড়িয়ে দেয়।
বাংলা মাসে ভাদ্র মাসে গরম, আর এই মাসে গরমটা কিন্তু স্বাভাবিকভাবে একটু বেশি হয়ে থাকে। তো গরমের জন্য আরাম পাওয়ার জন্য মা মেয়ে নিয়ে বসে পড়লাম হচ্ছে কোন আইসক্রিম। আর আফরা তো দেখতেই পারছেন কতটা খুশি আইসক্রিম পেয়ে। সচরাচর দেখা যায় বেশিরভাগ সময়তে আমি আইসক্রিমটা বাসাতে অ্যাভয়েড করে থাকি, কারণ খাওয়া হলে তো হয়েই যায়, কারণ আইসক্রিম তো আমাদের সবারই পছন্দ। কিন্তু এই গরমে কিন্তু অনেকেরই ঠান্ডা লাগার মতো অবস্থা, সেই জন্য আর কি। তো এইটা হচ্ছে আমার কাকা যখন বেড়াতে এসেছিলো নিয়ে এসেছিলো, তো এই আইসক্রিমটাই সেই জন্য আমরা খেয়ে নিচ্ছিলাম, একটু চেয়ার্স করে নিলাম। আর আইসক্রিম বলতেই কিন্তু সবার কাছে লোভনীয় লাগে, আমার কাছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার লাগে। তো আমরা মা মেয়ে বিকালের সময়টা এভাবে করে সুন্দর করে কাটাচ্ছিলাম হচ্ছে আইসক্রিম দিয়ে। মাঝে কিন্তু আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, যার কারণে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই আজ মনে হলো যে এই ভিডিওগুলো একটু শেয়ার করাই দরকার। তো রিসেন্ট ভিডিওতে তো দেখতেই পেরেছিলেন আমরা ডগরতলিতে গিয়েছিলাম, যদিও অনেকেই হচ্ছে প্রশংসা করেছিলেন যে আসলে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে হচ্ছে আমার এর আগেও যাওয়া হয়েছিল, যখন কিনা আমার শাশুড়ি আমাদের বাসায় ছিল। তো আপনাদের ভাইয়া, আমি, আফরা আর আমার শাশুড়ি মিলে চলে গিয়েছিলাম এই ডগরতলি জায়গাতে। যদিও এখন বর্তমান সময় এখানে অনেকটাই পানি আছে, আর আমরা যখন গিয়েছিলাম আরও এক হতে দেড় মাস আগে, তখন কিন্তু অল্প পানি ছিল। তো যাওয়ার পর হচ্ছে আমরা পেয়ারা কিনেছিলাম, আর আপনাদের ভাইয়া হচ্ছে নৌকাতে বসে খাওয়ার জন্য কিছু পরিমাণে চিপস, বাদাম, পানি এগুলো হচ্ছে সাথে করে নিয়ে এসেছিল। কারণ আমরা যখনই এই নৌকা ভ্রমণে যাই না কেন তখন কিন্তু একটা ঘন্টা সময়ের জন্য আমরা নৌকাটা ভাড়া করে নিই, আর একটা ঘন্টা সময় কিন্তু কম না। দেখা যায় যে একটু পরিবেশটাও উপভোগ করা যায়, এরপর হচ্ছে খাওয়া হয়, আবার হচ্ছে কথাবার্তা বলা হয়। এমনিতে কিন্তু প্রাকৃতিক পরিবেশের মাঝে আমাদের অন্যরকমই ভালো লাগে, কারণ প্রাকৃতিক পরিবেশ আর আল্লাহ দেওয়ার প্রদত্ত দুইটাই কিন্তু একই কথা। আর এখানে কিন্তু মনকে রিফ্রেশ করার মতোই অবস্থা। তো এখানে হচ্ছে কতগুলো আমরা পেয়ারা কিনেছিলাম, এটা সম্ভবত স্থানীয় কোনো গাছের পেয়ারাই হবে, বিক্রি করার জন্য নিয়ে এসেছিল। এই পেয়ারাগুলো সবগুলো হচ্ছে আপনাদের ভাইয়া একশো টাকা দিয়ে কিনেছিল। তো সস্তা পেয়ে কিন্তু আমরা বস্তা ভরেই কিনে নিয়েছি, কারণ এতগুলো পেয়ারা খেতেও কিন্তু অনেকটাই মজা লাগছিল। তো আফরা আর আফরার দাদি তো খুব সুন্দর করে বসেছিল, যদিও হচ্ছে আফরার দাদা দাদি বাসায় থাকলে আমার কিছু প্যারা লাগে না, কারণ তারা হচ্ছে নাতিনকে নিয়ে অনেকটাই মজার বা আনন্দে দিন কাটাতে থাকে। তো আমাদের মাঝি মামাও কিন্তু সুন্দর করে হচ্ছে আমাদের এক এক সাইড কিন্তু ঘুরে দেখাচ্ছিল।
আমরা কিন্তু সেখানে গিয়েছিলাম একেবারেই পড়ন্ত বিকালে, মানে কিছুক্ষণের মধ্যে কিন্তু আজান দিবে এই রকম একটা পরিবেশ ছিল। আর দেখতেই পারছেন আকাশটাও কিন্তু সেই রকমভাবে ক্লিয়ার ছিল না, মেঘলা মেঘলাই ছিল। কারণ দিনগুলো যে এখন কিভাবে কাটছে, এই রোদ এই বৃষ্টি। আর এই সময়তে মানে এই সময়টাতে হচ্ছে আমরা যখনই নৌকা দিয়ে ঘুরছিলাম পরিবেশ তো ভালোই লাগছিল। তো কিছুক্ষণ পর আপনাদের ভাইয়া বলল আমি একটু চালিয়ে দেখব, যদিও সে নাকি আগেও চালিয়েছে এভাবে নৌকা গ্রামে। আর আমিও কিন্তু আমার ছোটোবেলাতে আমি বলবো, যেহেতু আমাদের বিক্রমপুরের মধ্যে হচ্ছে বিলের মধ্যে আমাদের গ্রাম, যেটাকে কিনা চকও বলে থাকে, তো আমিও কিন্তু ছোটোবেলাতে এরকম করে নৌকা বেয়েছিলাম। যদি আমার কাছে কিছু কিছু অভিজ্ঞতা আছে। তারপর আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমি একটু করি, সে বলল না এখানে অনেকটাই পানি, তো এখানে হচ্ছে চেষ্টা করার কোনো দরকার নেই। তো এটা দেখে হচ্ছে আমার মেয়ে, আমি প্লাস হচ্ছে মানে সবাই হচ্ছে আমরা একটু হাসাহাসি করছিলাম। আর মাঝি মামাকে বলেছিলাম যে আপনি একটু রেস্ট নেন, যেই কারণে কিন্তু আমাদের থেকে একটু কম টাকা নেবেন। কিন্তু এটা জাস্ট একটু ফাইজলামি করার জন্য, আসলে এইরকম কিছুই না, তার ভাড়া তো আমরা তাকে দিবই। তো মেয়ে একটু শখ করছিল বাবার সাথে হচ্ছে নৌকা বাবে। তো আমরা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে নৌকা বাওয়াটাই বলি। যাই হোক, ওখান থেকে কিন্তু চলে এসেছিলাম আফরাকে নিয়ে খেলার জন্য। যদি আমি হচ্ছে এসেছিলাম আফরাকে নিয়ে খেলতে। তো আমাদের বাসার সামনে হচ্ছে এরকম একটা কিডস জোন আছে, পলি কিডস জোন বলে বা পলি ফুড ভিলেজের উপরে হচ্ছে এটা অবস্থিত। যারা কিনা সাভার কিংবা পল্লী বিদ্যুৎ, বাইপাইল, আশুলিয়া এইসবের আশেপাশে থাকেন তারা অবশ্যই এটাকে চিনে থাকবেন। তো এখানে হচ্ছে এন্ট্রি ফি নিয়ে গার্ডিয়ান সহ হচ্ছে তিনশো টাকা করে দুই ঘন্টার জন্য। বাচ্চারা কিন্তু এইখানে অনেকটা এনজয় করে থাকে, কারণ বাসাতে কিন্তু সেই রকমভাবে তারা ভালো লাগে না কিংবা পড়াশোনার চাপে থাকে, আর ব্যস্ততার মধ্যে থাকলেও কিন্তু আমরাও তাদের বেশি একটা সময় দিতে পারি না। তো বাচ্চারা কিন্তু এই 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 পরিবেশে যে একটু খেললেও কিন্তু মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়। বাচ্চাদের ব্রেইন ডেভেলপের জন্য আমরা মায়েরা কত কিছুই না করি, যদিও বাবাদের হাতে এত একটা সময় থাকে না। তো আমাদের মায়েদের সাথে যেহেতু বাচ্চারা সারাদিন থাকে, তো ওদের হচ্ছে কিভাবে ভালো হবে কিভাবে মন্দ হবে সেইটার বেশিরভাগ চিন্তা কিন্তু আমরা মায়েরাই করে থাকি। তো এখানে যেহেতু আফরা অনেকটাই এনজয় করছিল, আর আপনাদের আমি বলবো যারা আমার ভিডিও দেখে মানে আশেপাশে আছেন তারা অবশ্যই বাচ্চাদের নিয়ে যাওয়ার ট্রাই করবেন। তো আসার পথে আফরা বলছিল যে আম্মু আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি বললাম যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না, তুমি অন্য কিছু দেখো। তো বলছিল চকলেট লাচ্ছি খাবে, তো এইটাই আমি ওর জন্য অর্ডার করেছিলাম।
আজকের ছোট্ট ভ্লগে মা মেয়ে প্লাস হচ্ছে কিছু রান্না বান্নাই কিন্তু ছিল এই ভ্লগে। তো ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। মেয়ের জুস খাওয়ার মধ্য দিয়েই শেষ করছি আজকের ভ্লগটি। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।